30 নাকি 35, এই বিতর্ক আমি খুব ভালো করে বুঝি না, কিন্তু আমি মনে করি চাকরির আবার বয়সই বা কি? সামরিক বাহিনীর অফিসার চাকরি শেষ করবার পরে যদি আবার চুক্তি ভিত্তিতে নিয়োগ পেতে পারে, তাহলে এই তরুণ যারা ইতিহাস তৈরি করলো তারা পাবে না কেন? আজ আমাদের দরকার ওদের জন্য কাজ করা, আজ আমাদের দরকার এই যে তারুণ্য, সারা পৃথিবীর মধ্যে বলছে, ইংরেজিতে যেটাকে বলে ডেমোক্রেটিক ডিভিডেন্ড, আমাদের তারুণ্য অনেক বেশি, তাই আমরা পরিশ্রম করবার ক্ষমতা বেশি রাখি। পৃথিবীর অনেক দেশ আছে উন্নত, কিন্তু তাদের মধ্যে প্রৌঢ়ের সংখ্যা বেশি, তারা কাজ করবার অত যোগ্যতা রাখে না গোলার, তত বেশি মেধার চর্চা করতে পারে না। কিন্তু বাংলাদেশ সব বিবেচনায় একটা অনন্য দেশ, যেই দেশ ঘুরে দাঁড়াতে পারবে, এটা আমি বিশ্বাস করি। এবং সেই জন্যই আমরা বলি এই পরিবর্তনের লড়াইয়ের মধ্যে আমরা সবাই সামিল থাকি। আবার বলি, 30 নাকি 35, এই বিতর্ক আমি খুব ভালো করে বুঝি না, কিন্তু আমি মনে করি চাকরির আবার বয়সই বা কি? আমার যদি যোগ্যতা থাকে তাহলে 40 বছর বয়সে আমি চাকরি পেতে পারি। একজন সামরিক বাহিনীর অফিসার, একজন আমলা নিজেরা চাকরি শেষ করবার পরে যদি আবার চুক্তি ভিত্তিতে নিয়োগ পেতে পারে, তাহলে এই তরুণ যারা ইতিহাস তৈরি করলো তারা পাবে না কেন? এমন একটা পদ্ধতি করতে হবে আমাদেরকে, যাতে আমাদের লেখাপড়ার জন্যে, মেধার চর্চার ক্ষেত্রে, তাদের নিয়োগ করবার জন্যে, তাদের চাকরির ক্ষেত্রে কোনো ধরনের বৈষম্য না হয়। আমি আবার বলি, একদিনই হবে তা মনে করবার দরকার নেই। যারা হঠাৎ করেই মনে করেছেন সরকার বদলেছে এখনই ভোট দিয়ে দাও, তারপরে নতুন সরকার এসে সব করবে, নিশ্চয়ই ভোট দিতে হবে। এই সরকার চিরজীবনের জন্য আসেনি। আর সংস্কার কোথাও থেমে থাকে না। একটা ঘর যেমন প্রতিনিয়তই আপনি রং করেন, ঝাড় দেন, পরিষ্কার করেন, ঘরটাকে ঝকঝকে তকতকে নতুন রাখবার চেষ্টা করেন, রাষ্ট্রকেও সেরকম প্রতিনিয়ত সংস্কার করতে হয়, প্রতিনিয়ত তার উন্নতি সাধন করতে হয়, প্রতিনিয়ত এই রাষ্ট্র যাতে সামনে এগুতে পারে তার ব্যবস্থা করতে হয়। এই জন্যই চলমান একটা সংস্কার কোথাও থামিয়ে দেবেন তা তো নয়। অতএব যদি কেউ বলেন সংস্কার শেষ করি তারপরে ভোট, সেই কথা যেমন সত্যি নয়, তেমনি বলি নির্বাচনের পরিবেশই হয়নি তখন ভোট, সেটাও কোনো সত্যি কথা নয়। আজ ভোট করতে পারবেন? থানায় যান, পুলিশ অভিযোগ দেয় না, পুলিশকে বলেন এই ঘটনা ঘটেছে, একবার গিয়ে দেখে আসেন, পুলিশ তদন্ত করতে যেতে সাহস পারে না। এই সরকার, বিগত সরকার এই পুলিশ বাহিনীকে তাদের নিজেদের স্বার্থে এত নৃশংস নিষ্ঠুরভাবে ব্যবহার করেছিল, মানুষ পুলিশের নাম শুনতে পারত না। আন্দোলনের মধ্যে আপনারা সেটা দেখেছেন, কত বড় ঘটনা ঘটেছে, কিন্তু আমরা আবার আগের জায়গায় ফিরে আসছি। আমরা জানি পুলিশ এখনো ভয় পায়, তারা মনে করে তদন্ত করতে গেলে এক পক্ষ যদি হামলা করে আর এক পক্ষ হয়তো পক্ষে থাকবে, কিন্তু উভয় পক্ষ যদি ঝগড়া করতে থাকে তাহলে পুলিশ কাজ করবে কেমনে? আমরা বলি যতক্ষণ পর্যন্ত পুলিশ ঠিক মতো কাজ না করবে ততক্ষণ পর্যন্ত দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলতা রক্ষা করতে পারবেন না, বানাতে পারবেন না। এই কারণে ওই ব্যাপারে যত্নবান হতে হবে। পুলিশ বলেন, সিভিল ব্যুরোক্রেসি বলেন, নির্বাচনে যারা যারা যুক্ত আছে, এমনকি কালো টাকার যদি দৌরত্ব থাকে তাহলেও সেটা হবে না। যারা আন্দোলন করছেন এখন 30 বা 35, তাদের জন্যও বলি, এই সরকার যতক্ষণ স্থিত হতে না পারবে ততক্ষণ পর্যন্ত এইসব ব্যাপারে স্পষ্ট সিদ্ধান্ত দিতে পারবেন বলে আমার মনে হচ্ছে না। এখন পর্যন্ত দেননি। তারা বলেছেন, যেমন আনসারদের আন্দোলনের শেষ পর্যায়ে তারা বলেছেন আমরা আপনাদের সব দাবি যৌক্তিক মনে করা সত্ত্বেও এটাতে কত টাকা লাগবে জানি না, সেই টাকা অর্থ মন্ত্রণালয়ের কাছে আছে কিনা, সেই টাকা দিতে পারবো কিনা তা জানি না। ঠিক একইভাবে যদি 30 বা 35 যাই করেন তার ইমপ্লিকেশন কি হবে সেটা যদি সরকার বুঝে না বলে, চাপাবাজি করে কিন্তু এখন চলবে না। যে কোনো সরকারের কাছে গেলে না তিনি বলেন আমি আছি আপনাদের দাবির সাথে, ইনশাল্লাহ 3 মাসের মধ্যে করব। এই ধরনের 420 গিরি, এই ধরনের আচরণ উচ্চারণ দিয়ে দেশ পারবেন না। এখন নেতৃত্বের সেই যোগ্যতা চাই, সেই প্রজ্ঞা চাই, সেই ধরনের মেধা ভবিষ্যৎ।